আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। অসংখ্য আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ সরকার বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব আজিজ বেনজিরকে সরকার প্রোটেকশন দেবে না জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি উপদেষ্টা সালমান এফ রহমান। এদিকে আবারও বিএনপির গলাবাজি বেড়ে গেছে বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব প্রধানমন্ত্রী এপিএস হাফিজুর এবং ডিপিএস তুষারের নিয়োগ বাতিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব এপিএস দুই গাজীপুর হাফিজুর রহমান এবং উপপ্রেস সচিব ডিপিএস হাসান জাহিদ তুষারের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে সরকার। আজ বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এদিকে রোহিঙ্গাদের জন্য সাতশো মিলিয়ন ডলার দিচ্ছে বিশ্বব্যাংক। বাংলাদেশে আশ্রিত বাস্তুচ্যুত রোহিঙ্গা এবং স্থানীয়দের জন্য সাতশো মিলিয়ন ডলার প্রকল্প অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক। স্থানীয় সময় মঙ্গলবার আটাশে মে এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে সংস্থাটি। এবং সর্বশেষ জানিয়ে দেব কম বেশি পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়েছে জানিয়েছেন নির্বাচন কমিশন সিসি কাজী হাবিবুল আওয়াল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। অসংখ্য আজিজ বেনজির তৈরি করেছে সরকার, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই আওয়ামী লীগ সরকার একজন আজিজ বা একজন বেনজির নয়, অসংখ্য আওয়ামী লীগের আজিজ বেনজির তৈরি করেছে যারা বাংলাদেশটাকে লুটে পুটে খাচ্ছে। যখন ছোট ছিলাম আমাদের মা কোলে নিয়ে ঘুম পাড়াতে গিয়ে বলতেন, ছেলে ঘুমালো পাড়া ঘুমালো বর্গি এলো দেশে, বর্গি কারা? বর্গি সেই সব লুটেরা যারা বার্মা থেকে আসতো, এসে লুটপাট করে সবকিছু নিয়ে চলে যেত। তখন বাংলাদেশের মানুষ ভয় পেত। আজ আওয়ামী লীগ বর্গিতে পরিণত হয়েছে। তাদের একমাত্র কাজ বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে সম্পদ গড়ে তোলা। বুধবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এসব কথা বলেন। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সভার আয়োজন করে বিএনপি। লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্কাইপিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভায় বক্তাদের বক্তব্য শোনেন। এতে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। গণতন্ত্র ফেরানোর আন্দোলনকে জোরদার করতে সবাইকে জেগে ওঠার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, এই যে আত্মত্যাগ, মায়ের যে অশ্রুধারা, তা কি বিফলে যাবে? এখন জেগে ওঠার সময় এসেছে, আমাদের বেরিয়ে আসতে হবে। সব ভয়ভীতি তাচ্ছিল্য করে দেশমাতৃকার ডাকে আমাদের মা খালেদা জিয়াকে মুক্ত করার লক্ষ্যে তার ডাকে আমাদের নেতা তারেক রহমানের ডাকে আসুন সবাই বেরিয়ে পড়ি। এমন একটা প্রতিরোধ গড়ে তুলি, ভয়াবহ দানবকে পরাজিত করে সত্যিকার অর্থে একটা জনগণের রাষ্ট্র, গণতন্ত্রের রাষ্ট্র নির্মাণ করতে সক্ষম হই। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, সাবেক পুলিশ প্রধানের হাজার হাজার দুর্নীতির চিত্র পত্রিকায় বেরিয়ে আসছে, তাকে আপনি লালন পালন করেছেন। অনেক আগে স্যাংশন দেওয়ার পরেও তাকে পুলিশের আইজি বানিয়েছেন। একইভাবে সাবেক সেনাপ্রধানকে স্যাংশন দেওয়া হয়েছে একমাত্র কারণ তিনি বাংলাদেশে লুটপাট করেছেন, চুরি করেছেন এবং নির্বাচনে বাধা হয়ে দাঁড়িয়েছেন। এ দায় কি শুধু তাদের? এ দায় এই সরকার, যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। সেজন্যই বলছি আপনারা এখনই পদত্যাগ করুন। এ সময় তিনি আরো বলেন, নির্বাচন দেন না কেন? একটা নিরপেক্ষ সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন চেয়েছি। কখনো বলিনি বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দাও। আমরা একা নই, তেষট্টিটি বিরোধী রাজনৈতিক দল বামডান সবাই একসঙ্গে সেটা লড়াইটা লড়ছি। আমাদের অধিকার, ভোটের অধিকারের জন্য লড়ছি। সুষ্ঠু নির্বাচনে দিন, জনগণ সিদ্ধান্ত নিক। তারা সেটা কোনোদিনও করবে না, কারণ তারা জানে যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে দশ ভাগ আসনও পাবে না আওয়ামী লীগ। এ সময় জিয়াউর রহমানকে রাষ্ট্রনায়ক হিসেবে অভিহিত করে তার যুগান্তকারী কর্মকাণ্ডের কথা তুলে ধরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বেনজির ও আজিজকে সরকার প্রোটেকশন দেবে না বলছেন সালমান এফ রহমান। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদকে সরকার কোনো ধরনের প্রোটেকশন দেবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। বুধবার সচিবালয়ে কলকারখানা, শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠান দুর্ঘটনা রোধ এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে গঠিত জাতীয় কমিটির সভা শেষে তিনি এসব কথা জানান। সালমান এফ রহমান এ কমিটির সভাপতি। পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং সাবেক সেনাপ্রধান নানা অনিয়মের বিষয় নিয়ে আলোচনা চলেছে। এ নিয়ে সরকার বিব্রত কিনা এমন প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রীর উপদেষ্টা বলেন, আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্পষ্টভাবে বলেছেন, কেউ যদি আইন ভঙ্গ করেন তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে সরকারের কোনো এম্বার্সমেন্ট বিব্রতকর অবস্থা হবে কিনা আমি বিশ্বাস করি না। আইন নিজের গতিতেই চলবে। তিনি বলেন, যখনই ইনফ্লুয়েন্সিয়াল অর্থাৎ প্রভাবশালী হোক না কেন সরকার কোনো প্রোটেকশন কাউকে দেবে না, আইন নিজের গতিতেই চলবে। ভারতে বাংলাদেশের একজন সংসদ সদস্য খুন হওয়ার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, আমরা সবাই কিন্তু এ নিয়ে খুবই শকড। আপনারা জানেন ঘটনাটি তদন্তাধীন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমার মনে হয় এর উপর কমেন্ট বা মন্তব্য করা ঠিক হবে না। সবাই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, স্থায়ী স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আবারও বিএনপির গলাবাজি বেড়ে গেছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, উপজেলা নির্বাচন সফল করা সত্যিই চ্যালেঞ্জের। এই নির্বাচনকে ঘিরে কত মিথ্যাচার, অপপ্রচার। গত নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের পরেও বিএনপি এখন তাদের গলাবাজি আগের তুলনায় বেড়ে গেছে। তারা মাঠের রাজনীতিতে ব্যর্থ, নির্বাচন ঠেকাতে ব্যর্থ। এই ব্যর্থতার কারণে তারা হতাশ হয়েছে। বুধবার বিকেলে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডিস্থ রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ভোটারের উপস্থিতি পঁয়ত্রিশ শতাংশের কিছু বেশি। আগামীকাল চূড়ান্তভাবে জানা যাবে। অবাধ ও সুষ্ঠু পরিবেশে ভোটাররা ভোট প্রয়োগ করেছেন। নির্বাচন কমিশন অনেক তৎপর ছিল। সেতুমন্ত্রী বলেন, মোটামুটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সারা দেশে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তিনি আর বলেন, তাদের অর্থাৎ বিএনপির সর্বশেষ আন্দোলনে দেখলাম লিফলেট বিতরণ। তারা ভেবেছিল জাতীয় নির্বাচনের পরে দেশে একটা দুর্ভিক্ষ হবে, মানুষ মারা যাবে। তাদের স্বপ্ন কর্পূরের মতো উড়ে গেছে, একটি মানুষও না খেয়ে মারা যায়নি। এ সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক A B M Mozammel Haque, Mirza Azam, S M Kamal Hossain, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, ত্রাণ এবং সমাজকল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, উপপ্রচার এবং প্রকাশনা সম্পাদক আব্দুল্লাহ আল শামীম, উপদপ্তর সম্পাদক সাইম খান এবং কার্যনির্বাহী সদস্য শাহাবুদ্দিন ফরাজি উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর এপিএস হাফিজুর এবং ডিপিএস তুষারে নিয়োগ বাতিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব এপিএস দুই গাজীপুর গাজী হাফিজুর রহমান এবং প্রেস সচিব ডিপিএস হাসান জাহিদ তুষারের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে সরকার। আজ বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। দুজনই চুক্তি বাতিলের দুটি প্রজ্ঞাপনে বলা হয়েছে, সম্পাদিত চুক্তিপত্রের অনুচ্ছেদ আট অনুযায়ী তাদের চুক্তিভিত্তিক নিয়োগ এক জুন থেকে বাতিল করা হলো। প্রসঙ্গত, চলতি বছরের আটাশে জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব এপিএস দুই পদে নিয়োগ পান গাজী হাফিজুর রহমান। একই দিনে হাসান জাহিদ তুষারও উপপ্রেস সচিব নিয়োগ পেয়েছিলেন। এর আগেও তারা দুজন একই পদে দায়িত্ব পালন করেন। তাদের নিয়োগের প্রজ্ঞাপনে বলা হয়েছিল, প্রধানমন্ত্রীর মেয়াদকাল বা তার সন্তুষ্টি সাপেক্ষে যেটি আগে ঘটে তাদের ওই চুক্তিভিত্তিক নিয়োগ বহাল থাকবে। রোহিঙ্গাদের জন্য সাতশো মিলিয়ন ডলার দিচ্ছে বিশ্বব্যাংক। বাংলাদেশে আশ্রিত বাস্তুচ্যুত রোহিঙ্গা এবং স্থানীয়দের জন্য সাতশো মিলিয়ন ডলারের প্রকল্প অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক। স্থানীয় সময় মঙ্গলবার আটাশে মে এক প্রেস বিজ্ঞপ্তিতে সব কথা জানিয়েছে সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্বব্যাংকের বোর্ড অব এক্সিকিউটিভ ডিরেক্টরস মঙ্গলবার মৌলিক পরিষেবা প্রদান এবং বাংলাদেশে স্বাগতিক সম্প্রদায় এবং বাস্তুচ্যুত রোহিঙ্গা জনসংখ্যা উভয়ের জন্য দুর্যোগ এবং সামাজিক স্থিতিস্থাপকতা তৈরি করতে মোট সাতশো মিলিয়ন ডলারের দুটি প্রকল্পের অনুমোদন করেছে। দু হাজার সতেরো সাল থেকে প্রায় এক মিলিয়ন রোহিঙ্গা মিয়ানমারের সহিংসতার কারণে দেশটি থেকে বাংলাদেশে পালিয়ে এসেছে। এটি বিশ্বের বৃহত্তম জোরপূর্বক বাস্তুচ্যুতির সংকটের মধ্যে অন্যতম। বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ বলেছেন, রোহিঙ্গা সংকটটি সপ্তম বছরে পদার্পণ করার সঙ্গে সঙ্গে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং টেকসই সমাধানগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একই সঙ্গে স্বল্পমেয়াদী জরুরি প্রয়োজনগুলোকেও সমাধান করা প্রয়োজন। তাই বিশ্বব্যাংক এই জটিল সংকট মোকাবেলায় bangladesh সরকারকে সমর্থন করতে সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। জানা গেছে, সাতশো মিলিয়ন ডলারের মধ্যে দুশো বিরানব্বই দশমিক পাঁচ বিলিয়ন ডলার অনুদান আর বাকিটা সফট লোন আকারে দিবে বিশ্বব্যাংক। Bangladesh এ থাকা বাস্তুচ্যুত রোহিঙ্গাদের প্রায় সত্তর শতাংশ নারী এবং শিশু, তাদের অর্ধেকের বয়স পনেরো বছরের নিচে। দুটি প্রকল্পই নারী এবং শিশু অনন্য ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর উপর সংকটে ভিন্ন ধরনের প্রভাবকে বিবেচনায় রেখেছে। জেন্ডার ভিত্তিক সহিংসতা, নিরাপদ ব্যবস্থাপনা এবং জেন্ডার স্পর্শকাতর ও জলবায়ু সহিষ্ণু স্যানিটেশন এবং হাইজিন সুবিধা, নিরাপত্তার জন্য সৌরবিদ্যুতের সড়কবাতি এবং কমিউনিটি ভিত্তিক দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনার উপর নারীদের জন্য প্রশিক্ষণ, নারী শিশুদের বিভিন্ন সমস্যা দূর করতে প্রকল্প দুটিতে সুনির্দিষ্ট কার্যক্রম রয়েছে।